আনাজপাতি সহ খাদ্যদ্রব্যের অস্বাভাবিক দাম বৃদ্ধি কিছুতেই স্বস্তি দিচ্ছে না সাধারণ মানুষকে। বিশেষজ্ঞরা বলছেন, এমনিতেই এই সময় গ্রীষ্মকালীন ফসলের যোগান কমে আসে, তার সঙ্গে গোদের ওপর বিষ পড়া হয়েছে বন্যা। এই সুযোগ নিয়ে অসাধু ব্যবসায়ীরা কিছু সবজির দাম অস্বাভাবিক হারে বাড়িয়ে চলেছে। সমস্যার মোকাবিলায় ট্যাক্স ফোর্সকে আরও জোরালোভাবে কাজে লাগানো হবে বলে সুফল বাংলার মাধ্যমে আরও বেশি আনাজপাতি ন্যায্য দামে বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না কথা বলেন। তিনি বলেন, আমরা আরো বেশি সংখ্যক সুফল বাংলা স্টল খোলার সিদ্ধান্ত নিয়েছি। যাই হোক না কেন, যে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও তিনিও বলেছেন, কাগজে যা প্রকাশ, কলকাতা ও শহরতলিতে দেখা যাচ্ছে যে আলুর দর তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি, জেলায় তার দর ছাব্বিশ থেকে উনত্রিশ টাকা, পেঁয়াজির দর কিলো প্রতি ষাট টাকা, তবে সুফল বাংলা স্টলে তা পঁয়তাল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এ রাজ্যের কৃষকদের কাছে যে সীমিত পরিমাণ সুখসাগর পেঁয়াজ মজুদ রয়েছে তার সংগ্রহ মূল্য পঁয়তাল্লিশ টাকা। এখন যাবতীয় কিছু স্টলেতে পটল, ঝিঙে, করলা, বেগুন, টমেটো, ঢেঁড়সের মতো আনাজগুলো সবই দাম বেশি। এ ব্যাপারে যারা ক্রেতা তারাও রীতিমতো ধন্দে রয়েছে। একে পুজোর বাজার, পুজোর সময়, এই ব্যাপারে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের দিকে তাকালেও ক্রেতাদের দিকেও তাকাচ্ছে রাজ্য সরকার, যাতে ন্যায্য মূল্যে পুজো উপলক্ষে সমস্ত কিছু পেয়ে থাকে। সেই হিসেবে ইতিমধ্যেই কাকদ্বীপ ব্লকে নটি ডিপার্টমেন্টের আধিকারিকরা তারা সম্পূর্ণ কাকদ্বীপ মহকুমা পরিদর্শন করছেন, প্রত্যেকটা বাজার একেবারে চিরুনি তল্লাশির মতো, যাতে করে কোনো রকম দামের হেরফের না হয়, ন্যায্য মূল্যে যেন ক্রেতারা পান সবকিছু, সবজি থেকে ফল, আনাজ সমস্ত কিছু। আমরা চলে যাচ্ছি, যে আধিকারিকরা এসছেন তাদের সঙ্গে কথা বলবো, তারা কিভাবে কাজ করছেন প্রত্যেকটা বাজারেতে এটা আমরা জানতে পারবো। সেই সঙ্গে তার পাশাপাশি ক্রেতারাও রয়েছেন, তারাও বলবেন তাদের কথা। সুতরাং রাজ্য সরকারের যে দৃঢ় পদক্ষেপ, এই পুজো উপলক্ষে সমস্ত মানুষের জন্যে, সাধারণ মানুষের জন্যে সেই পদক্ষেপটাকে যাতে ঠিক মতো পর্যবসিত করা যায় তারই পদক্ষেপ নিচ্ছেন বা তারই প্রচেষ্টা চালাচ্ছেন এই সব আধিকারিকরা যারা ঘুরছেন, যারা রীতিমতো সমস্ত বাজারে সমস্ত জিনিসের ওপর নজর রেখেছেন, সবজির মান থেকে আরম্ভ করে সবজির দাম পর্যন্ত।
করেছেন?
আমাদের এখানে সাত আটজনের টিম রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেইটা এবার প্রাইস কী চলছে সেইগুলো শুধু এই সব মানে এখানে পেয়ারা রয়েছে।
মানে বাজারজাত কাঁচামালের মূল্য নির্ধারণ করছেন, মানে যে বাজারজাত যে সমস্ত সবজি থেকে শুরু করে, এটা কি ট্রান্সপোর্ট গঠন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কাঁচামাল, হ্যাঁ,
কতদিন গঠন হয়েছে?
এটাই আজকের থেকে চলছে, সবে আজকে ভিজিট হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল থেকে, এটা আজকের থেকেই এটা ভিজিটিং শুরু হয়েছে।
কতজন মিলে আজকে ভিজিটিংয়ে বেরিয়েছেন?
আজকে এই তো আমরা কতজন বেরিয়েছি? আটজন, আটজন নজন হবে, আট নজন বেরিয়েছি।
আটজন বেরিয়েছে।
হ্যাঁ, আর সঙ্গে আমাদের ফোর্স রয়েছে চার পাঁচজন।
তো এটা শুধু এখানে কাকদ্বীপে হবে না সমস্ত জায়গায় হবে?
সব জায়গাতেই হচ্ছে আপাতত এটা আমরা আমাদেরটা কাকদ্বীপ।
আজকে কাকদ্বীপ থেকে শুরু করেছে। কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি আমি এগ্রিকালচার মার্কেটিং থেকে রয়েছি, প্রাইস ডিপার্টমেন্টে, প্রাইস কালেক্ট করার জন্য।
প্রাইস ডিপার্টমেন্ট। কী নাম আপনার?
আমার নাম মানিক ভূঁইয়া।
কী অবস্থা,
সবচেয়ে বড় ব্যাপার, আমার ক্যানিংয়ে বাড়ি, কিন্তু কাকদ্বীপে কর্মসূত্রে থাকতে হয়। ক্যানিংয়েও বাজার করি, কাকদ্বীপেও বাজার করি। কিন্তু ক্যানিংয়ে দেখা যাচ্ছে যে সবজিটা চল্লিশ টাকা কেজি, কাকদ্বীপে দেখা যাচ্ছে সেটা ষাট টাকা কেজি। আমি দুদিন আগে বাড়িতে সেখানে আমি উচ্ছে কিনেছি, সেখানে পঁয়ত্রিশ টাকা কেজি কিনেছি। কাকদ্বীপে এসে দেখছি আজকের ষাট টাকা কেজি।
কেন এটা হচ্ছে?
কেন? আমার প্রশ্ন তো যে কেন এটা হচ্ছে?
তা আধিকারিক সাহেব তো রয়েছেন, আপনারা কোনোদিন এই কৃষি বিপণন দপ্তরে আপনারা জানিয়েছেন টাস্ক যে ফোর্স গঠন করা হয়েছে সেখানে কোনো জানিয়েছেন?
আমরা আমরা জানি না যে ফোর্স গঠন করা হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম সমর কুমার মণ্ডল।
মূলত আমাদের ডিএম স্যারের নির্দেশে এবং জেলা প্রশাসনের নির্দেশে প্রতিটা বাজারে, বিশেষ করে এই কাকদ্বীপ ব্লকে যে সমস্ত রেগুলেটেড মার্কেট আছে সেই সব মার্কেটে আমরা ভিজিটে বেরিয়েছি। এখানে হচ্ছে একটা টিম তৈরি হয়েছে, প্রায় নটা ডিপার্টমেন্টের টিম তৈরি হয়েছে। সেখানে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস, সেগুলো জিনিস পুজোর আগে অসাধু ব্যবসায়ীরা অসাধু কারবার করার জন্য অযথা দাম বাড়িয়ে দেয়, যার ফলে নিত্য মানুষজনের খুবই অসুবিধা হয়। সেই জন্য একটা রাজ্য সরকারের নির্দেশ আছে যে পুজোর আগে অযথা পণ্যের দাম বাড়ানো যাবে না। সেই জন্য আমাদের এই জেলা প্রশাসনের নির্দেশে আমরা নটা ডিপার্টমেন্ট এই আজকে বিভিন্ন আমাদের যে কাকদ্বীপে রথতলা, বামুনের মোড়, যেগুলো রেগুলেটেড প্রতিদিন বসে বাজার, সেই সব বাজারে অভিযান দেখছি যে যাতে হচ্ছে কি অযথা দামটা না বাড়ায়।
একাধিকবার অভিযোগ হয়েছিল যে ফোড়ের রাজ চলছে, কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় না, কি বলবেন?
না, কৃষকরা না, যেমন এটা একটা বাস্তব সমস্যা। তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্য সরকার অনেক ইনিশিয়েটিভ নিয়েছে, যেমন হচ্ছে কি স্বল্প মূল্যে পেঁয়াজ বিক্রি, আলু বিক্রি। এর জন্য কিন্তু রাজ্য মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে ভর্তুকিতে অলরেডি শুরু হয়েছে, বিভিন্ন পকেটে স্বল্প মূল্যে কিন্তু দেওয়া হচ্ছে, যেটা বাজারে হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আলু হচ্ছে, সেটা কিন্তু স্বল্প কুড়ি টাকা ভর্তুকিতে দেওয়া হয়েছে। পেঁয়াজও দেওয়া হচ্ছে। এখন বর্তমান বাজার পঞ্চাশ টাকা হলেও কিন্তু এটা রাজ্য সরকার থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে যাতে হচ্ছে কি অযথা দাম না বাড়াতে পারে। এবং আশা করি এই যে আমরা বিভিন্ন অভিযান করছে, হ্যাঁ, এটা শুধু এই ব্লকে নয়, প্রতিটা ব্লকেই হচ্ছে। হ্যাঁ, তো অসাধু ব্যবসায়ীরা এর থেকে সজাগ হয়ে যাবে, হ্যাঁ, এবং দামপত্র নিয়ন্ত্রণে থাকবে। আর এর ছাড়াও এর বাইরেও রাজ্য সরকার থেকে অলরেডি এখন একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে চাষিরা যাতে হচ্ছে কি ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশান এরকম একটা গ্রুপের মাধ্যমে আসে এবং সেই গ্রুপের মাধ্যমে হলে কি তাদের নিত্য প্রয়োজনীয় যেটা উঠছে সেইটা হচ্ছে তারা এই এফপিওর মাধ্যমে সরাসরি বিক্রি করতে হয়, যার ফলে কিন্তু এখানে এই ফোরের রাশটা কাটানো যাবে। এই কিন্তু কিন্তু বর্তমানে বাজেটে, গত বাজেটে কিন্তু রাজ্য সরকার থেকে তরফ থেকে এই এফপিও গঠনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং কাকদ্বীপ ব্লকে অলরেডি চারটে এফপিও রেজিস্টার্ড আছে এবং কিছু তার আন্ডারে যে সমস্ত চাষিরা আছে তারা কিন্তু এফপিওর মাধ্যমে দিচ্ছে। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে যে অন্যান্য ব্লকের মতো আমাদের কাকদ্বীপ ব্লকে কিন্তু সেই রকম অসাধু যে ব্যবসায়ীরা সেই কারবার কিন্তু ততটা হচ্ছে না, এখানে কিন্তু ও নিয়ন্ত্রণে আছে একটু।
যদি থাকে তাহলে কি আপনারা স্টেপ নেবেন?
হ্যাঁ, এটা অবশ্যই এখানে আমাদের যে এ আছে, ডিপার্টমেন্ট আছে বা আমাদের পুলিশ প্রশাসন আছে, আশা করা যায় যদি সেরকম ইয়ে হয় তো প্রশাসন থেকে নিশ্চয়ই স্টেপ নেওয়া হবে।
কতদিন অভিযান চলবে আপনাদের?
আপাতত এক তারিখ থেকে আজ থেকে আট তারিখ পর্যন্ত চলবে, প্রতিদিনই চলবে। হ্যাঁ, প্রতিদিন নির্দিষ্ট সময় সময় প্রতিদিনই ভিজিট চলবে সকাল বিকেল।
আপনার নাম?
আমার নাম যতীন্দ্রনাথ হালদার, সহ কৃষি অধিকর্তা, কাকদ্বীপ ব্লক।
আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে এখন যে নির্দেশ তো আমাদের অ্যাকচুয়ালি এটা বলা হয়েছে প্রিন্সিপাল সেক্রেটারি যিনি আছেন এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্টের, ওনার একটা চিন্তা ধারণায় বলা হয়েছে যে যেহেতু ফেস্টিভিটি চলছে, দুর্গাপুজো আসছে, তারপরে কালী পুজো আসছে, তো ওর মধ্যে কি হচ্ছে আমাদের যে সবজি আছে, ফল টল আছে, ওগুলোর দাম ওঠানামা ওঠা উঠছে প্রচুর।
কে নির্দেশ দিয়েছেন?
আর এই জন্য হচ্ছে কি হচ্ছে যে নর্মাল চাষিদেরও একটু সমস্যা হচ্ছে, আর যারা কিনছে তাদেরও একটু অসুবিধা হচ্ছে। তো কারণ চাষিরা উচিত মূল্য পাচ্ছেন না, আর কনজিউমারদের বেশি টাকা দিয়ে খরচা করে নিতে হচ্ছে। তো সেই জন্য আমাদেরকে ভিজিট করতে বলা হয়েছে যে মার্কেটে কেমন কি দাম চলছে সেটা দেখার জন্য আমরা এসেছি। আমাদের ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট আছে, যেমন এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে, এডিএ সাহেব আছেন আমাদের, তারপরে রেগুলেটেড মার্কেটিং কমিটি থেকে এসেছেন, পুলিশ থেকে এসেছেন, আর হচ্ছে আরও অন্যান্য ডিপার্টমেন্ট, মানে মার্কেটিং রিলেটেড ডিপার্টমেন্টরা এসেছে।
কিন্তু ফোড়ের রাজটা কি বন্ধ হতে পারে মনে হয়?
কিসের আর
ফোড়ের রাজ যারা বোকার, তারা দালালি করে, তারা বন্ধ, তারা এই রাজটা কি বন্ধ হতে পারে মনে হয় আপনার?
সেটা নিয়ে তো আমি বলতে পারবো না, সেটা পুরোটা মার্কেটিংরাই বলতে পারবে। মানে যারা নর্মাল নর্মাল
যারা কৃষক তারা কিন্তু সরাসরি পণ্যজাত করতে পারে না, একজন মাঝখানে মিডিলম্যান থাকে, তার হাতে তুলে দেয়, তারপরে গিয়ে ব্যবসায়ীরা সেটা কেনে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মাঝখানে যারা ফোড়ে রাজ করে, সেই চক্র কি বন্ধ হতে পারে? আপনার কি মনে হয়?
সেটার জন্য তো মানে চেষ্টা করলে হওয়াই যেতে পারে, না করার ওরকম কিছু নেই, কিন্তু লোকজন লাগবে নিশ্চয়ই ওটার জন্য।
আপনার নাম?
পূজা বিশ্বাস।
কি দায়িত্বে রয়েছে?
আমি হচ্ছি assistant director of horticulture, Kakdwip sub division.
করছেন কোন দপ্তর থেকে করছেন?
আজকে থেকে বিভিন্ন দপ্তরগুলো আছে, বিভিন্ন এডিএ অফিস থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার হচ্ছে এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্ট আছে, আমার পুলিশ প্রশাসন আছে, হচ্ছে হর্টিকালচার থেকেও আছে, সাউথ চব্বিশ পরগনা আরএমসি থেকেও আছে, এবং
হর্টিকালচার কনজিউমার।
মূলত মূলত আজকের যে উদ্দেশ্যে আপনারা করছেন, যে সবজি যেটা আমাদের কৃষিজ বিপণন দপ্তর যেটা নির্ধারিত করে দিয়েছে দাম, যে ক্রেতারা যাতে কম দামে বা ক্রেতারা যারা বিক্রেতা,
হর্টিকালচার হুম কম দামে নয়, মূলত দামের একটা সামঞ্জস্য রেখে তারা নিত্য প্রয়োজনীয় জিনিস তো মানুষের কেনা বেচার মধ্যে দিয়ে থাকে। অর্থাৎ কালোবাজারিটা, মূল কথা হচ্ছে কালোবাজারি যাতে এখানে এই জায়গাটা না আসে, এটাকে একটা
কতদিন অভিযান চলবে,
সেটা চলতে পারে যেমনভাবে আমাদের ওপর লেভেল থেকে অর্ডারটা থাকবে সেভাবে আমাদের করতে হবে। আমরা তো সাব ডিভিশনগতভাবে বেরিয়েছি এবং এই এটা ডিস্ট্রিক্ট লেভেল থেকে গঠনটা করেছে, এবং এই কাকদ্বীপ সাব ডিভিশনে আমাদের যা ভিজিট আমরা এই এরিয়ার মধ্যেই কাকদ্বীপই করছি, এবং আজকে থেকে শুরু তো আমরা করেই দিয়েছি কিছু সবজি, এবং আমরা আবার যাব রথতলার দিকেও যাব, পালবাজার আছে ওখানেও যাব, এবং সমস্তটা আমরা ভিজিট করব। সেখানে চাষির কতটা ক্ষতি হচ্ছে কিংবা যারা বিক্রি করছে তাদের কতটা লাভ হচ্ছে, এই জায়গাটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনার জায়গা নীতি পরিষ্কার হতে চাইছি। কারণ এটা চিরদিনই মোটামুটি এই জায়গাটা গঠন হয়, কাজ করি, সঠিক জায়গায় এসে আমরা পৌঁছই না, এই হচ্ছে মূল কথা।
কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি সাউথ চব্বিশ পরগনা আরএমসি স্টাফ অনিমেষ মাইতি।
আপনার নাম?